আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মঙ্গলী মেলাতে, যেখানে আপনারা অন্যান্য মেলাগুলোর থেকে অনেক সস্তা দামে জিনিসপত্রগুলো কিনতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমে এখানে দেখানো হচ্ছে হিউজ পরিমাণে বোরখার কালেকশন। তো সুন্দর সুন্দর এই কালারফুল বোরখাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকায়।
কত করে এগুলো?
এই হুডি আমার কাছে এটা একদম দেড়শো টাকা।
একদম দেড়শো,
জি একদম দেড়শো। বেবি রামপার দেখেন একশো করে।
শুধু একশো,
হ্যাঁ বেবি রামপার। জিন্সের প্যান্ট আছে, লেডিস প্যান্ট একশো করে।
শুধু একশো।
আর বড় রামপার আছে দুশো টাকা করে।
এগুলো শুধু দুইশো।
জিন্সের প্যান্ট নাই? আট থেকে দশ বছর হবে।
তাছাড়া কিন্তু আপনারা এখানে ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন হিউজ পরিমাণে।
স্পট আছে, এটা একশো টাকা।
এটা আবার একশো।
হ্যাঁ, এটা কাজটাই যা গর্জিয়াস,
কত এটা?
আড়াইশো টাকা
আড়াইশো। ওয়ান পিসই, ওড়না হবে না এটার সঙ্গে, এটা জামার কাপড় ওয়ান পিস।
ওয়ান পিস।
এটা কত?
এটা দুইশো। একই, এটা এক সাইড ডিজাইন।
ও এক সাইডের ডিজাইন আছে এটার।
হুম,
এটাও কি দুইশো?
এটা দুইশো। আপনি দেখেন
এটাও দুইশো।
এইটা, এই আপনি এই কালারটা সালোয়ার নিবেন, একটা অন্য নিবেন, ম্যাচিং হয়ে যাবে।
তাছাড়া এখানে ঝোলানো দেখা যাচ্ছে এই ওয়ান পিসগুলো কিন্তু আপনারা একশো থেকে দুইশো টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন। সাথে এই লাল রঙের ওয়ান পিসটার দাম ছিল দুইশো টাকা। তাছাড়া আপনারা এই হাটে শাড়ি কালেকশনও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। তো এখানে যতগুলো শাড়ি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল শুধুমাত্র দুইশো টাকা করে।
এ কি নতুন শাড়ি খালা?
ফারুক ফারুকের ফোন দিতে সাড়ে দশটা পঁচিশে। চাচা কই?
ফিরা ফাড়া নাই এইরকম।
আমি তাই বলছি আমার একটু খারাপেন না, আমি আমি আসলাম দোকানে আপনার
এটা একটু
আমার ফোন দিয়েছিল, আমি বলছি আমি তো যাবো না, হ্যাঁ আমি গিয়ে খারাইছি, আমি তো যাবো না, বাতি যাবো না, আমি তো বাতি যায় কিনা যাচ্ছি।
এছাড়াও কিন্তু আপনারা এই মার্কেটটাতে অনেক পরিমাণে লেসের কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকারের মধ্যে থাকবে। আর এই লেসগুলো পাবেন শুধুমাত্র চল্লিশ টাকা গজ হিসেবে। তো আপনারা কিন্তু এই লেসগুলো শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার কামিজ সব কিছুতেই ইউজ করতে পারবেন।
এই গেঞ্জি লোন একশো, গেঞ্জি লোন একশো, ওই যে ডেনিমের জ্যাকেট লোন খালি দুশো করে, খালি দুইশো। এই জ্যাকেট লোন।
আর পিঙ্ক কালারের মধ্যে এখন যে সেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। তবে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু অনেকটাই কমে নিয়ে নিতে পারবেন। তাছাড়া জিন্সের প্যান্টের উপরেও আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে।
করে প্যান্ট
একশো একশো দুইশোর মাল একশো করে।
দুইশোর মাল একশো।
হ্যাঁ খালি লান দুইশোর মাল একশো, খালি একশো করে, খালি একশো করে আজকের লাগে খালি না একশো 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 একশো। কত মডেল, কত ডিজাইন, কত কালারে, খালি না একশো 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 করে একশো করে একশো করে একশো করে। খালি দুইশোর মাল একশো, দুইশোর মাল একশো, খালি একশো করে, খালি একশো করে।
তো মেলায় আসবেন আর পাঁচ টাকা থেকে দশ টাকার জিনিস পাবেন না তা কি হয়? এই দেখেন, এগুলো হচ্ছে লেসের কালেকশন। আর এই লেসগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ছিল। আর এই লেসগুলো কিন্তু পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন। এখন বেশ কিছু চাদরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন এখানে অনেকটা সস্তা দামে। আর এবারে যে দুইটা চাদরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা চাদরই ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু পঞ্চাশ টাকা কমিয়ে পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন। সাথে এবারে যে চাদরটা দেখানো হচ্ছে এই চাদরটার দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। আর এই জ্যাকেটগুলো কিন্তু আপনারা একশো টাকায় নিয়ে নিতে পারবেন। আর এবারে যে জুতির কালেকশনগুলো দেখানো হচ্ছে এই জুতিগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা করে। সাথে এখন যে জুতার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল শুধুমাত্র দুইশো টাকা করে। তো এখানে কিন্তু চমৎকার চমৎকার সব জুতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু আপনাদেরকে দেখে বেছে নিতে হবে, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুশো টাকা করে। আর বলে রাখা ভালো যে দুইশো টাকার জুতাগুলোর উপরে কিন্তু আপনাদের সাইজের ইস্যু হতে পারে, তো আপনারা যখনই এই মার্কেটগুলোতে যাবেন অবশ্যই সাইজগুলো দেখে বুঝে নেবেন। এছাড়া আপনারা এই মামার কাছে বিভিন্ন রকমের শীতের কাপড়ের উপরে অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা এই মামার কাছেই আবার টিস্যু অর্গানজার উপরে বিভিন্ন রকমের ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। সাথে এখানে কিছু কটন কাপড়ের উপরেও আপনারা ওড়নার কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র
পঞ্চাশ টাকা নেন, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, এলেন পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ নেন, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
কটনের সুন্দর সুন্দর এই প্রিন্টের ওড়নাগুলো শুধুমাত্র একশো টাকায় পাবেন। এগুলো আছে কটনের মধ্যে, এগুলো কিন্তু আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। তো এগুলোর মধ্যেও আপনারা অনেক কয়টা কালার পাবেন। এগুলোর মধ্যেও আপনারা অনেক কয়টা কালার পেয়ে যাবেন।
এই ওড়নাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আড়াইশো টাকা করে। এগুলোতে অনেক কাজ আছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কাজ, পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
আর একটা কথা বলে রাখি, আড়াইশো টাকা তো দোকানদার মামা চাচ্ছিল। তো আপনারা যখনই এই হাট বা মেলাগুলোতে যাবেন অবশ্যই কিন্তু প্রোডাক্ট কেনার আগে দামাদামিটা করে কিনবেন, এখানে কিন্তু প্রচুর দামাদামি চলে। তো আপনারা যদি এই মেলা বা হাট থেকে এরকম সুন্দর সুন্দর ওড়নাগুলো নিতে চান তাহলে চলে আসতে পারেন মঙ্গলী মেলাতে। এছাড়াও কিন্তু আপনারা এই মেলাতে এইরকম বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সব গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যেই। তারপরও যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে কিন্তু অবশ্যই দামাদামিটা করেই নেবেন, তাহলে অনেকটাই কমে পেয়ে যাবেন। এছাড়াও এখানে বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে আপনারা এই টিস্যু অর্গানজার মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র একশো টাকা করে।
বেছে বেছে নিতে হবে একশো টাকা না?
এছাড়াও কিন্তু এই কোকারিজগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে কোনোটা থাকবে ষাট টাকা, কোনোটা আবার সত্তর, কোনোটা আবার আশি টাকা, কোনোটা আবার একশো টাকায় নিয়ে নিতে পারবেন। আমি বলবো যে এখানে কিন্তু খুবই সস্তায় আপনারা এই কোকারিজ আইটেমগুলো নিয়ে নিতে পারবেন।
চারশো টাকা বেচতেছি।
চারশো করে।
হ্যাঁ, চারশো টাকা। বাচ্চাদের আছে তিনশো টাকা,
বাচ্চাদের আপনার পেছনে যেগুলো ওগুলো কত করে?
এগুলো বেচতেছি তিনশো টাকা, ফিক্স তিনশো টাকা। মাদ্রাসার জন্য পাঞ্জাবির সাথে পায়জামা ফ্রি।
আচ্ছা, ও পায়জামা আছে তিনশো করে।
হ্যাঁ, পায়জামা আছে। হ্যাঁ, তিনশো করে।
আর এই যে নিচে যেগুলো রাখা আছে
নিচে এগুলো বিভিন্ন রেটে আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, আবার দুইশো টাকাও আছে।
কত করে পায়জামা এগুলো? দুইশো টাকার কোনটা একটা দেখান।
দুইশো টাকার আছে এই মালগুলা, দুইশো টাকার আছে এই মালগুলা। আপনার বারো বছর তোমার সাইজ আছে, ছয় থেকে বারো বছর তোমার। সাথে আবারও হ্যাঁ, ছোট বাচ্চাদের সাথে আবারও পায়জামা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের। আচ্ছা, পায়জামা সহ পাঞ্জাবি দুইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দুইশো টাকা। দোকানে আনতে গেলে অনেক টাকা লাগবে, যদি একটা সেট বানাইতে যায় তাহলে অনেক টাকা লাগবে, কিন্তু আমরা মাত্র দুইশো টাকা বেচতেছি কম রেটে।
Three piece.
আমার থ্রি পিসগুলো এগুলো হচ্ছে তিনশো টাকা, আর এই বামে যেগুলো আছে তিনশো পঞ্চাশ,
আচ্ছা, ওই যে উপরে ঝুলানো আছে ওগুলো কি টু পিস না three piece?
সব two piece, two piece.
Three piece, two piece কত করে বলছেন?
জি, এই যে মালগুলা যে কোনো মার্কেটে বেচে পাঁচের থেকে ছয়শো টাকা, আমার এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে সামনে সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ। পায়জামা দেখেন, পায়জামা অনেক লং আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে সেট, টু পিসের সেটগুলো মাত্র তিনশো পঞ্চাশ। লিলেনগুলা, চায়না লিলেন মালগুলা এক গজ কাপড়ের দাম একশো পনেরো টাকা। এইটা হলো আপনার চারশো টাকা।
আচ্ছা, এটাও টু পিস, এগুলো আবার চারশো করে।
এই যে টু পিস চারশো টাকা। চায়না নিলেন গজ একশো পঞ্চাশ টাকা, যে কোনো মার্কেটে যাবেন ছয়শো টাকা লাগবে। আমার এখানে দিছি মাত্র চারশো টাকায়। এই যে মাত্র চারশো, তিনশো টাকা। আর এই যে বাম পাশের মালগুলা, এই যে সিকেন্সের কাজ করাগুলা মাত্র তিনশো পঞ্চাশ, আর লিলেনগুলা মাত্র চারশো টাকা।
আচ্ছা, মেলার নাম কি মামা এটা?
এটা হচ্ছে mongoli mela, মঙ্গলবারে মেলে শিক্ষণ বেরিবান mongoli mela. এখানে এখানে আসবেন।
আপনার পিছনেরটা এটাই তো থানা, তাই তো?
হ্যাঁ, এটা থানা, একবারে থানার পাশে, থানার সামনে, শহীদনগর লালবাগ থানা পড়ছে আর কি, লালবাগ থানা।
আর পাশের এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন এইরকম ওয়ান পিসগুলোর কালেকশন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দামে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ওয়ান পিসগুলো আপনারা কিন্তু একশো থেকে দুইশো টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, চারশো। ওড়না আছে এটার? One piece. চাদর আড়াইশো আর কাভার সহ সাড়ে তিনশো, আর এটা কাভার সহ সাড়ে পাঁচশো।
আচ্ছা, এটা দেন আমার বিশ টাকা কম রাখেন।
কমে কথা আপা কইেন না, ব্যবসা কম, একদম ব্যবসা কম।
না না, বিশ টাকা কম রাখেন, আর কোয়েন না, আমি দামাদামি করি নাই।
আমি যে
চারশো পঞ্চাশ বললেন না?
এটা না, এটা না,
এটা হলো সাতশো টাকা,
এটা আবার সাতশো, আর ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আবার ওই যে ওই পাশে গুলো আছে আটশো টাকা,
ওইটা কত আপনার হাতে?
ওইটাও সাতশো টাকা।
এটাও সাতশো।
হ্যাঁ, আড়াইশো টাকা
আড়াইশো। এটা কি লিলেন কাপড়ের?
নিলেন কাপড়।
আর এগুলা কি? এগুলো
এগুলা হইলে আপনার
খিমার,
সীমা, বড় সীমা,
বড় খিমার। কত করে এই খিমারগুলো?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, এগুলো
এটার মধ্যে অনেকগুলো কালার আছে না?
অনেকগুলো কালার মধ্যে দুইটা কালারই। এগুলো দেড়শো করে,
দেড়শো করে সালোয়ার, এক কালারের সালোয়ার।
এক কালার।
সাথে এখানে আপনাদেরকে যতগুলো জুতার কালেকশন দেখানো হচ্ছে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকাতে। এবারে বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখন যে পিঙ্ক কালারের উপরে ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা। আর সাথে এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম ছিল আটশো টাকা। আর এখন যে ব্ল্যাক আর চকলেটের মধ্যে যে দুটো ব্যাগ আপনাদেরকে দেখানো হচ্ছে এই দুটো ব্যাগ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো টাকা করে। সাথে এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এবারে টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই টু পিসগুলো কিন্তু খুবই চমৎকার ছিল।
কত দাম বললা? চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ। এটা পাঁচশো কেন? ওই মিররের কাজ করা আছে আর একটু প্রিন্ট করা আছে, সেই জন্য কাপড়ের কাপড়ের উপরে নির্ভর করে দামটা। এটা পাঁচশো। ভাইয়ার কাছে ব্যাগগুলো কত করে?
তিনশো তিনশো আজকে লাগে খালি তিনশো।
আজকের জন্য শুধু তিনশো করে।
জি। ওখানে কাগজের উপরে মধ্যে দিল আর তাহলে বাড়ি দিছি না, বাড়ি দিছি না, খালি তিনশো, যেটা নেবেন খালি তিনশো ব্যাগ।
কত আপনার হাতেরটা? পনেরোশো।
ফাইবারের মাল, ভেলভেট, সবচেয়ে দামি মাল।
এটা কি ভেলভেটের?
দেখেন না, আপনি ধরে দেখেন, তারপরে মাল এরকম কোনো মাল নেই।
দুইটা কালার।
হ্যাঁ, দুইটা। ওটা নিচের পিঠে, এটা বাবু।
কত চাচ্ছেন?
দুই হাজার। এটা কোরিয়ান মাল, এটা চায়না মাল না, ববলি মনে করা একদম সফট মোলাম।
আর এই হাটে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন কমফোর্টারের কালেকশন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন।
এটা
এটা পনেরোশো। এটা হলো কমফোর্ট, এটা হলো কম্বল টাইপের।
কোথাকার বলতেছেন? কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান। এখানে যা দেন সব।
এটা কত? পনেরোশো। এটা তো কিং সাইজ,
এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট, মানে সব এক
সব এক রেট না।
তো এই মেলার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে mongoli mela. আর এই মেলাটা বসে প্রতি মঙ্গলবার সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত। লালবাগ নতুন থানার পাশে কিন্তু এই মেলাটা পেয়ে যাবেন আপনারা। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই আজকের কন্টেন্টটাকে পছন্দ করেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।